খবর সংগ্রহ করতে গিয়ে পুলিশের হাতে চড় খেলেন এবিপি আনন্দের সাংবাদিক।
ওর কলার ধরে টানতে টানতে একজন লেডি সপাটে একটা চড় মারলো তাকে।
স্ত্রী কন্যা প্রতিবেশীর সামনেই সাংবাদিককে হেনস্থা মহিলা পুলিশ কর্মীর। এমনকি সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদ করলে সাংবাদিকের স্ত্রীকেও জেলে ভরে দেওয়ার হুমকি দিয়েছেন অভিযুক্ত পুলিশ কর্মী। জানা গিয়েছে, ওই মহিলা পুলিশ কর্মীর নাম কৃষ্ণা বর্মন। বুধবার রাত এগারোটা নাগাদ আলিপুরদুয়ারে একটি কালীপুজোর ময়দানে এক প্রান্তে সঙ্গীত অনুষ্ঠান চলছিল। এর মধ্যেই কয়েকজন যুবক তাদের মধ্যে গণ্ডগোল শুরু করে। সাংবাদিকতার তাগিদে সেদিকে এগিয়ে গিয়ে ছবি করতে গেলেই মহিলা পুলিশকর্মী সাংবাদিককে বাধা দেয় বলে অভিযোগ। এরপর মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। পরিচয়পত্র দেখিয়ে আর্জি জানালেও সেই মোবাইল ফেরত দিতে চাননি পুলিশকর্মী। উল্টে সাংবাদিককে সপাটে চড় কষিয়ে দেন মহিলা পুলিশকর্মী। এমন দৃশ্যে হতবাক হয়ে যান উপস্থিত সকলেই। এই ঘটনার পর সাংবাদিকের পরিবার প্রতিবাদে সোচ্চার হন। তবে সাংবাদিকের স্ত্রীর হাত টেনে তাকে থানায় ঢুকিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই এই ঘটনায় থানায় অভিযোগ জমা হয়েছে। এদিকে জেলা পুলিশের পক্ষ থেকে অভিযুক্ত মহিলা পুলিশ কর্মীর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি শুরু হয়েছে বলে জানা গেল পুলিশ সূত্রে।
তো এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম দিচ্ছি রোজকার মতো, তো মাঠে তো খুব ভালোই প্রোগ্রাম চলছে। হঠাৎ করে দেখি একটা ক্যাওস হলো। তো স্বভাববশত সাংবাদিক ও খবরের জন্য যাবে যে ক্যাওসটা কি, ঘটনাটা কি, ও তো দৌড়ে গেল। তার কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখলাম দুজন ছেলেকে ধরে আনলো, ঠিক আছে। তার পর মুহূর্তে দেখি ওর কলার ধরে টানতে টানতে একজন লেডি অফিসার হবে কি কনস্টেবল হবে I don't know, সে আসছে এবং তার মোবাইলটা স্ন্যাচ করছে এবং আমি দেখলাম সপাটে একটা চড় মারলো তাকে। তখন আমি দৌড়ে গেলাম, কারণ আমার হাজবেন্ড যার নিগ্রহ হয়েছে তার কিন্তু দু মাসও হয়নি, তার অপারেশন হয়েছে, মেজর দুটো অপারেশন হয়েছে। আমি চিৎকার করতে করতে যাচ্ছি যে ওনার মেজর অপারেশন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ুন, কি করেছেন উনি, উনি তো কাজ করতে গেছে। কোনো কথা না। বাদ বাকি অফিসাররা ঠিক আছে, তারা কোঅপারেট করলো, বললো না না ম্যাডাম আপনি শান্ত হন। কিন্তু ওই মহিলা অফিসার এতটা মিসবিহেভ করলো, উনি আমাকে পর্যন্ত টানছেন যে আমি চল চল তোকে পর্যন্ত নিয়ে যাবো, চল তোকে ভর্তি করবো, এইভাবে লিটারেলি এই ভাষায় আমাকে কিন্তু কথাগুলো বলেছে। আমি বারবার বলছি উনি কি করেছেন, উনি আমাকে মারছেন, মানে উল্টোপাল্টা কথা। আমরা সবাই দেখলাম উনি ওনাকে মারলো। ওনার I card কিন্তু ছিল গলায়, ঝুলানো ছিল গলায়। আই কার্ডটা তো আর এরকম হাতে ধরে ধরে ঘুরবে না। I card থাকা সত্ত্বেও, বলা সত্ত্বেও একজন সাংবাদিককে যদি এভাবে নিগ্রহ হয়, তাহলে একজন সাধারণ মানুষ কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা একটু ভেবে দেখবে। সাধারণ মানুষ একটা গন্ডগোলে গেছে, হয়তো দেখতে গেছে বা সাথেই আছে, তাকে তার সাথে তো আরো বাজে ব্যবহার হতে পারে। আজকে তার সাথে যে ব্যবহারটা হলো অন্যদের সাথে আরো বাজে ব্যবহার হবে। সাথে আমরা বলাতে বাড়ির লোককে পর্যন্ত অ্যাবিউজ করছে এবং লাস্টলি উনি বলছেন ওমেন কার্ডস খেলছে। আরে এখন দেশ উন্নত, স্বামী স্ত্রী সমান, ছেলে মেয়ে সমান, ওমেন্স কার্ড খেলার এখন সময় না।
এই হলো ব্যাপার।
আচ্ছা, বলছি যে আপনারা লি- আপনারা কি লিখিত কোনো অভিযোগ করবেন?
এখনো অবধি লিখিত অভিযোগ করার কোনো পরিকল্পনা করিনি, তবে যদি ব্যাপারটা উনি যদি সবার সামনে এসে ওনার সামনে ক্ষমা না চায়, তাহলে অবশ্যই লিগাল স্টেপ নেব, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম পারমিতা সেন।
আপনি কি ওই যে এ,
অরিন্দম সেন, এবিপি আনন্দের সাংবাদিক, তার মিসেস আমি।